বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা দশম শ্রেণীর গণিতের দুই হাজার ছাব্বিশ সালের প্রশ্নের মানবন্টন এবং যে সংক্ষিপ্ত সিলেবাস নির্ধারণ করা হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। এখানে আমাদের প্রথমে আগে আমরা মানবন্টন দেখে নেব, এরপরে আমরা দেখব আমরা সংক্ষিপ্ত সিলেবাস অংশ। তো মানবন্টনটা যদি আমরা দেখি দেখি সৃজনশীল প্রশ্নের জন্য আমাদের পঞ্চাশ নম্বর বরাদ্দ আছে, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। তো এই যে নম্বরটা বরাদ্দ রয়েছে, এই নম্বরটা আমরা কিভাবে কোথা থেকে পাবো? তো এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর হবে দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হবে এক। তো আমরা এখানে দেখলাম যে প্রথমে থাকবে সৃজনশীল অংশ, এরপরে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং থাকবে কি বহু নির্বাচনী। তো আমরা দেখে নিই যে সৃজনশীল অংশের আসলে আমাদের কোন অংশ থেকে কয়টি প্রশ্ন থাকবে। ক বিভাগ থাকবে আমাদের বীজগণিত অংশ, এখান থেকে দুইটি প্রশ্ন থাকবে। খ বিভাগ থাকবে আমাদের জ্যামিতি অংশ, এখান থেকেও দুইটি প্রশ্ন থাকবে। গ বিভাগ থাকবে ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ, এখান থেকে দুটি প্রশ্ন থাকবে এবং ঘ বিভাগ থাকবে পরিসংখ্যান অংশ, এখান থেকে দুটি প্রশ্ন থাকবে। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে সৃজনশীল অংশে আমাদের মোট আটটি প্রশ্ন থাকবে। এবার এই আটটি প্রশ্নের মধ্যে আমাদের প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম একটা করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ প্রতিটা বিভাগ থেকে একটা করে মোট পাঁচটি, তাহলে এখানে পাঁচ দশে পঞ্চাশ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে পনেরোটি এবং প্রতিটির মান থাকবে আমাদের এখান থেকে যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে পনেরোটি, তার মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমাদের দশ দুগুণে বিশ এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, আমাদের তিরিশটির অংশ উত্তর দিতে হবে। এই যে বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি থাকবে, এর মধ্যে বীজগণিত অংশ থেকে বারো থেকে পনেরোটি, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে পাঁচটি করে প্রশ্ন থাকবে। এবার আমরা দেখব যে গণিতের কোন কোন চ্যাপ্টারগুলো আমাদের জন্য থাকছে। আমাদের থাকছে অধ্যায় দুই, এটা হচ্ছে সেট আর ফাংশন, থাকছে অধ্যায় তিন বীজগাণিতিক রাশি, এবং থাকছে অধ্যায় সপ্তম অধ্যায় থাকছে এটা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় থাকছে বৃত্ত, নবম অধ্যায় থাকছে ত্রিকোণমিতিক অনুপাত, একাদশ অধ্যায় থাকছে বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, এবং ষোড়শ অধ্যায় থাকছে পরিমিতি এবং সপ্তম দশ অধ্যায় থাকছে পরিসংখ্যান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক নজরে দেখে নিলাম আমাদের কোন কোন চ্যাপ্টারগুলো আমাদের দশম শ্রেণীতে করতে হবে দুই হাজার ছাব্বিশ যারা পরীক্ষা দেব তাদের। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আজকে পর্যন্ত। আল্লাহ।